তোর জন্য কেন আমার এত টান, তুই ছাড়া কাঁদে আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম শাকিলা ইসলাম ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমি সকাল সকালই শুরু করছি। সকালে আমি নাস্তা বানাইতেছিলাম। আমার আম্মু আজকে বাসায় আছে। আম্মু বাসায় থাকলেই শুধু নাস্তা বানানো হয়, কিন্তু আমি একা যখন থাকি তখন নাস্তা বানানো হয় না, কারণ একা থাকি, কিছু একটা হালকা পাতলা খেয়ে নেই, এরকম ভারী কোনো কিছু আমার খাওয়া হয় না, এই জন্য। তা আম্মু আজকে বাসায়, এই জন্য বললো যে পরোটা বানাইতে, এই জন্য আমি তো পরোটা বানাইছি। আর এখানে ডিম ভাজতেছিলাম। সবসময় তো অন্যভাবে ডিম ভাজা খাই, এই জন্য আমি এভাবে একটু ভেঙে তারপরে ডিম ভাজতেছিলাম। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়া, এটাও খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি এরকমভাবেই বানাইতেছিলাম। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবসময় আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করি সবার পাশে থাকার, যারা ছোটো ইউজার আছে তাদের পাশে থাকার। আমি একটা জিনিস দেখছি যে আপনারা লাইক করেন না, মানে একটা ভিডিওতে যদি 50টা ভিউ আসে কিন্তু 3টা 4টা লাইক, কেন ভাই? একটু লাইক করে দিতে কি সমস্যা? এত কষ্ট হয় আপনাদের একটা লাইক করে দিতে। আপনার একটা লাইকে যদি আমি আরেকটু আগায়া যাইতে পারি, আপনার একটা লাইকের জন্য যদি আমার ভিডিওটা আরও 5 জনের কাছে যাইতে পারে, তাহলে আপনি কি খুশি হবেন না? আপনি কি চান না আপনার দ্বারা একটা মানুষের একটু সাহায্য হোক? এটা তো প্রত্যেকটা মানুষ, আমি মনে করি যে প্রতিটা মানুষেরই এই যে আমার দ্বারা একটা মানুষের একটু সাহায্য হলে খুশি লাগে আর কি, এরকম। আশা করছি আপনারা প্লিজ একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ইচ্ছা না করলে আপনারা সাবস্ক্রাইব করে না, কিন্তু একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করি সব সময়। তো আমার চা, এর মধ্যে আমি চাও বানায় নিছি, তারপর নাস্তা খাইতে বসলাম। আম্মু, আমি, আমার ভাই তিনজন বাসায় আছি, তো তিনজনে মিলে খাইতে বসলাম নাস্তা সকালের। খাওয়া দাওয়ার পরে আম্মু হচ্ছে বাজারে চলে গেছিলো। আর আম্মু যেদিন বাজারে যায় ওই দিনকা অনেক তরকারি নিয়ে আসে, অনেক কিছু নিয়ে আসে আর কি। মাসে দুইবার বাসায় থাকে আম্মু, দুইটা ছুটি পায়। তো যেদিনকার ছুটি পায় ওই দিনকে আম্মু অনেক কিছু একসাথে বাজার করে, যাতে আমার মানে কয়েকদিন বাজার করতে না হয় এই জন্য। এইখানে আম্মু অনেক রকমের সবজি আনছিল, তারপর মুরগি আনছে, মাছ আনছিল। মাছটা আমি আলাদা রাইখা দিছি আর কি, এখানে ভিডিও নাই মাছের। এমনি তো অনেক রকম তরকারি নিয়ে আসে। আর এই বড়ইগুলা কি সুন্দর, এই বড়ইগুলো আম্মু নিয়ে আসছে।
তারপরে সব কিছু গুছগাছ করে অফ ক্যামেরায় আমি অনেক কাজ টাজ করে নিছি। করার পরে আমি রান্না করতে গেলাম দুপুরে। সব কিছু গুছাই একটু তাড়াহুড়ার ভিতরে, যেহেতু এতগুলা বাজার নিয়ে আসছে সব কিছু গুছানো কিন্তু একটু ঝামেলার ব্যাপার। তা আম্মু থাকাতে আমার অনেক সুবিধা হয়, আর আম্মু এই জন্যই বাজার করে, যেদিনকার কেউ উনি থাকে ওই দিনকার, যাতে আমার অন্য সময় একা একা এগুলো না করতে হয়। সেই জন্যই আম্মু যেদিন থাকে ওই দিনকা একসাথে অনেক কিছু আনে, যাতে একসাথে একসাথে গুছায় রাখা যায় আর কি, আর আমার সাহায্য হয় একটু। এই জন্য আম্মু এরকম করে বাজার আনে। আমার সব কিছু গুছগাছ করে নেওয়ার পরে আরও অনেক কাজ আছে সংসারে, একটা সংসারে তো অনেক রকম কাজ থাকে, সেগুলো সব অফ ক্যামেরায় করার পর সব কিছু তার ভিডিও করা সম্ভব হয় না সব সময়। যতটুকু সম্ভব হয় আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন প্লিজ। ওইদিকে হচ্ছে আমি ডাল বসাইয়া দিছি, তারপরে আমি বাদাম ভর্তা করব, এই জন্য আমি বাদামও টেলে নিতেছিলাম আর কি। বাদামটা ভাইজা তারপরে ভর্তা বানাবো। আমি জানি না সবাই এরকম ভর্তা বানায় কিনা, কিন্তু আমার কাছে এরকম ভালো লাগে, এই জন্য আমি এরকমভাবেই বানাই। আমার আশেপাশে এত বেশি শব্দ, এই জন্য আমি ভয়েসই দিতে পারি না আর কি, এই জন্য আমার ভিডিও ছাড়তে অনেক দেরি হয়, মানে 2-3 দিন পর পর একটা ভিডিও কোনো মতে ছাড়ি আর কি। আমার আশেপাশে অনেক বেশি শব্দ, কারণ দুই পাশেই হচ্ছে বাড়ির কাজ চলতেছে, সেগুলার শব্দ, তারপরে নিচে মানুষের কথা বলার শব্দগুলো, এগুলা সম্পূর্ণ আসে রুমে, জানালা লাগানোর পরেও আসে। তারপরে মানে কুকুর বিড়াল এগুলার ডাক তো আসেই, পাখির ডাক এখন আপনারা শুনতে পাইতেছেন মনে হয় যে কাক ডাকতেছে। এই শব্দগুলার কারণে আমি ভয়েস দিতে পারি না। ভয়েস ওভার করতে গেলে এই সাউন্ডগুলো অনেক বেশি আসে। এটা আমি যখনই একটু ভয়েস দিতে নেই তখনই আমার এই সমস্যার ভিতরে পড়তে হয়, এই জন্য আমার ভিডিও ছাড়তে অনেক লেট হয়। তো এখানে আমার ডালটাও আমি বাগার দিয়ে নিচ্ছি। কার ভাষায় কি বলে আমি জানি না, আমাদের বরিশালের ভাষায় বাগারি বলে, আমি ছোটো থেকে এটাই শুনে আসছি। তো এখানে আমি বাদাম ভর্তা করার জন্য সব কিছু গুছগাছ কইরা নিছি। তারপরে বাদামটাও ব্লেন্ডারে দিয়ে তারপরে আমি বাটবো না, ব্লেন্ডারেই দিব, এই জন্য ব্লেন্ডারে দিয়ে সব কিছু কইরা নিছি একসাথে। আর এখন আমি বাদামটা কাঁচা পেঁয়াজ দিয়েও আর কি ইয়া করব, হাতে মাখাবো, এই জন্য আমি ওইখানে আবার কাঁচা পেঁয়াজ নিছি। কাঁচা পেঁয়াজ দিয়া বাদাম ভর্তা কিন্তু অনেক মজা লাগে টালা পেঁয়াজের থেকে। তো আমি দুইটাই দিছি, আমি টালা পেঁয়াজও দিছি কাঁচা পেঁয়াজও দিছি। যে কোনো ভর্তায় পেঁয়াজ দিলে বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় যে কোনো ভর্তায় যদি একটু বেশি পেঁয়াজ হয় তাহলে ওই ভর্তাটা খাইতে মজা লাগে, খাইতে ভালো লাগে। এই জন্য আমি একটু সবসময় চেষ্টা করি যে কোনো ভর্তা বানাইলেই পেঁয়াজটা একটু বেশি দেওয়ার আর কি। তো এখানে আমি পেঁয়াজের ভিতরে সরিষার তেল দিয়ে তারপরে নিয়ে নিছি আর কি মাইখা। এই ভর্তার ভিতরে আমি আর এক্সট্রা কোনো মরিচ দিব না, কারণ আমি মরিচ দিছি সেটা এটার সাথে আর কি ব্লেন্ডার করে দিয়ে দিছি, সেজন্য আর এক্সট্রা মরিচ দিতেছি না। মরিচ দেওয়ার কারণে এখন মরিচ দিব না, তাইলে অনেক বেশি ঝাল হয়ে যাবে।
তাই আগের মরিচ যেটা দিছি ওইটা দিয়ে হবে, এর চেয়ে বেশি ঝাল হইলে আর খাওয়া যাবে না। আমার আব্বু আবার একটু অনেক বেশি ঝাল খাইতে পারে না, আমি হয়তো পারবো কিন্তু আব্বু পারবে না, এই জন্য আমি আর ঝাল দিলাম না। যেটা দিছে ওইটাই পারফেক্ট আমার কাছে মনে হয়েছে, এই জন্য আমি ওইটা দিয়েই মাখলাম। তা আমার রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমি একটা কফি আনছি, তো এটা আনার পরে দেখলাম উপরে একটা, যখন আনছি তখন আমি দেখি নাই যে এখানে দুইটা সিল লাগানো। ওনাকে বলছি, উনি প্যাকেট করে দিয়ে দিছে। যখন আমি বাসায় আসলাম তখন দেখলাম যে স্টিকার লাগানো। পরে মানে এ হইলো যে আমি স্টিকারটা উঠায় দেখি এখানে সমস্যাটা কি, কেন আলগা স্টিকার লাগানো, এরকম তো থাকে না। পরে স্টিকারটা উঠাইলাম, উঠানোর পরে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মানে ডেট সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু দামটা বাড়ানো। যেমন এটা দাম ছিল হচ্ছে যে 390 টাকা, আর এখানে স্টিকার লাগানো ছিল 410 টাকা, কিন্তু দোকানদার আমার কাছ থেকে 10 টাকা কম রাখছে, 400 টাকা রাখছে আর কি। কিন্তু 390 টাকার জিনিসে 410 টাকার স্টিকার কেন লাগানো সেটা বুঝতে পারলাম না। এইটা কেন করছে আমি জানি না। এটা ওনারা তো করে না, দোকানদাররা করে না। এটা আমি পরে আর কি জিজ্ঞাসা করছি যে কেন এরকম। পরে উনি, আমি সবসময় ওনার দোকান থেকে মশলা টশলা আনি আর কি। পরে ওনারা জিজ্ঞাসা করার পরে বলতেছে, আপু এটা তো আর আমাদের দোষ না, এটা হচ্ছে কোম্পানি এই সিলটা লাগাইয়া দিছে, এখানে আমাদের হাত নাই কোনো, এটা তারাই আর কি হয়তো জিনিসের দাম বাড়ছে এই জন্য এই কাজটা করছে, তারা স্টিকার লাগা দামটা বাড়াইয়া দিছে। জানি না আপনাদের কারোর সাথে এরকমের হয়েছে কিনা, আমার সাথে এটা প্রথমবার এরকমের হয়েছে। যাই হোক, আশা করি সবাই সৎভাবে ব্যবসা করবে, কারণ সৎভাবে ব্যবসা করলে, ব্যবসা যেহেতু একটা হালাল জিনিস, তো সৎভাবে ব্যবসা করলে অবশ্যই উন্নতি করা যায়, কিন্তু অসৎ ব্যবসায় কখনোই উন্নতি করা যায় না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটার কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।